শুধুমাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়েই সকাল ও বিকেলের নাস্তা তৈরি করে নিতে পারবেন, অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আসুন আমি কীভাবে তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি ময়দা নিয়ে এসেছি, আপনারা চাইলে আটা চালের গুঁড়াও নিতে পারেন। ময়দার মধ্যে আমি আর কি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুবই সহজ রেসিপি, হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চারা তো খুবই মজা করে খাবে। এখানে আমি অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে লাহে লাহে আমি আর কি গুলিয়ে নিব ময়দাটা। অল্প অল্প করে পানি দিব, একেবারে পানি দিতে যাব না, একেবারে পানি দিলে বেশি হতে পারে। এই যে আমার কিন্তু পানি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে আর কি দলা ভাব জানি না থাকে, ওই জন্যে হাতা দিয়ে নেড়ে নিতেছি। আপনারা হাত দিয়েও করতে পারেন, হাত দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে যে আমার কিন্তু গোলানো হয়ে গেছে বেটাটা। বেটাটা আপনারা আরও একটু পাতলা করতে পারেন, আমি একটু মোটা সাইজেরই নাস্তাটা করব, ওই জন্য একটু মোটা রাখলাম, বেটাটা ঘন রাখলাম। এই যে হয়ে গেছে আমার বেটারটা, একবারে স্মুথ করে নিয়েছি। এখানে আমার বেটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দুটা ডিম ফেটিয়ে ভেঙে নিয়েছি। ডিম দুটি আমি ফেটিয়ে নিব। আপনারা বেশি ডিম দিয়েও করতে পারেন। ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নিব চামচের সাহায্যে। আমার কিন্তু এই যে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, চাট মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ নিয়েছি, পরিমাণ মতো সব নিয়েছি। এখানে আমি দিয়ে দিব সবগুলো উপকরণ। দিয়ে দিয়ে আমি আর কি ভালো করে নেড়ে নিব চামচ দিয়ে, আর কি মরিচগুলো মিশিয়ে নিব। আমার কিন্তু ডিমের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। যে এখানে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমি। এখানে একটু করে সাদা তেল দিয়ে দিব, তেল ছাড়াই ধরা যায় আর কি, অল্প তাওয়ার মধ্যে লেগে ধরবো দেখে ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা এই যে গরম হয়ে আসছে তাওয়াটা।
এখন এই যে এখানে একটু বেটার দিয়ে দিব। বেটারটা আপনারা পাতলা করতে পারেন, পাতলা করলে আর কি নাস্তাগুলো পাতলা হবে। আমি মোটা রাখছি একটু, নাস্তাগুলো আমার মোটা মোটাই হবে। এখানে যে এক পিঠ হয়ে আসছে, এখন অন্য পিঠে আমি উল্টিয়ে দিব। একটু তেল দিলে আর কি খুব সহজেই উঠে যায়, কিন্তু হালকা আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কিন্তু এই যে নাস্তাটা এটা রেডি হয়ে গেছে, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। এখানে আমি নাস্তাটা তুলে নিব। তুলে নিয়ে এখানে আরও একটু করে আমি তেলটা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে একটু এখন তাওয়ার মধ্যে আবার ছড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। দিয়ে এখানে আমি এখন ডিমের যে বেটাটা রেখেছি ডিমটা দিয়ে দিব। একটু করে চামচ দিয়ে আর কি ছড়িয়ে দিব। এখানে আমার চামচ দিয়ে যে ছড়ানো হয়ে গেছে। এটাও কিন্তু হালকা আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। ডিমটা যে এক পিঠ হয়ে আসছে, এখন অন্য পিঠে উল্টিয়ে দিব। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে, খেতেও অনেকটা টেস্টি হয়। এখানে আমি ডিমটার উপরে আমি যে আগে থেকে নাস্তাটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। ওইটা দিয়ে একটু খুন্তি দিয়ে একটু ভেজে নিব জাতা দিয়ে দিয়ে। এখানে যে কিন্তু আমার নাস্তাটা রেডি হয়ে গেল। এপিট ওপিট করে আর একটু করে আর কি ভেজে নিলাম। এখন এখানে নাস্তাটা একটু ভাজ করে নিব। যে হয়ে গেল একটা নাস্তা, এখন তুলে নিব। কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। এটা নামিয়ে নিলাম। আর একটা দেখাইতেছি, এখানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে বেটারটা আমি দিয়ে দিলাম। বেটারটা দিয়ে একটু হাতা দিয়ে ছড়িয়ে দিব এখানে। আর তাওয়াটা ঘুরাইলেই আর কি ছড়িয়ে যায়। আর একটু দিয়ে দিলাম, অল্প কানি কোনা এসে হয়েছে, ওই জন্য আর একটু বেটার দিয়ে আর কি সোজা করে নিলাম। এখানে এখন এক পিঠ হয়ে আসছে, উল্টিয়ে দিব অন্য পিঠ। এখানে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। এখন একটা ডিমই করে নিব, ডিমের ব্যাটারটা দিয়ে দিব এখন এখানে। আমরা যেভাবে অমলেট করি ওইভাবেই আর কি। এটাও ছড়িয়ে দিব চামচ দিয়ে। খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় নাস্তাটা।
এখন আমার আর কি ছড়ানো হয়ে গেছে। এখন এক পিঠ কিন্তু হয়ে আসছে ছড়াতে ছড়াতে। এখন উল্টিয়ে দিব। কয়েক সেকেন্ডের মধ্যে এটাও নাস্তাটাও কয়েক সেকেন্ডে, ডিমটাও কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখানে এই যে নাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে আর একবার চেপে চেপে আর উল্টিয়ে নিলাম, একটু ভেজে নিব আর কয়েক সেকেন্ড। এই যে আমার এই নাস্তাটাও কিন্তু রেডি হয়ে গেল, এটাও তুলে নিব। এভাবে আমি কয়েকটা নাস্তা তৈরি করে নিব। আমার নাস্তাটা এই যে রেডি হয়ে গেছে। তিনটা করে নিয়েছি আর তিনটা আর কি ডিম ছাড়াই করে নিয়েছি, যেহেতু কয়েকজন আমার সদস্য কয়েকজন ডিম খায় না, ওই জন্য ডিম ছাড়া কয়েকটা করে নিয়েছি। চুলায় চা বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন, ব্রেকফাস্টেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এই নাস্তাটা খেতেও খুবই টেস্টি হয়, যে ডিম ছাড়াটাও অনেকটাই হেলদি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।